আসসালামু আলাইকুম, আশা রাখছি আপনি ভালো আছেন। আমরা সাধারণত পড়ালেখা শেষ করার পরেই যখন আমরা ফ্রেশার থাকি তখন চাকরি নেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে দৌড়াদৌড়ি করি, কিন্তু যখন ইন্টারভিউতে আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনি আসলে কোন বিষয়ে এক্সপার্ট, তখন আসলে আমাদের কিছু বলার থাকে না। অথবা অনেক সময় অভিজ্ঞতা নামে যেই শব্দটি আমাদেরকে যন্ত্রণা দেয়, সেই অভিজ্ঞতা আমাদের মধ্যে থাকে না, তাই আমরা ফ্রাস্ট্রেশনে ভুগি। তবে আপনি চাইলে স্টুডেন্ট লাইফেই আপনার একটা স্কিল অর্জন করে নিতে পারেন, তাহলে কিন্তু কর্মজীবনে যে আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। দক্ষতা বাড়িয়ে নেওয়ার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে, অনেক পথ খোলা রয়েছে। এর মধ্য থেকে আজকে আমি বলবো ভিডিও এডিটিংয়ের কথা। তো ভিডিও এডিটিং করেও কিন্তু আপনি অনেক রকম পদ্ধতির মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি এই বিষয়ে এক্সপার্ট হতে পারেন, আশা রাখছি কর্মজীবনে আপনাকে কোনো ধরনের ফ্রাস্ট্রেশনে ভুগতে হবে না। আজকে আমি পাঁচ ছয়টা পদ্ধতি বলে দেব যেটির মাধ্যমে আপনি ভিডিও এডিট করে ভালো মানের অর্থ উপার্জন করতে পারবেন। সবচেয়ে প্রচলিত একদম সুপরিচিত একটি পেশা হচ্ছে ওয়েডিং ভিডিওগ্রাফার। এই ওয়েডিং ভিডিওগ্রাফারদেরকে আমরা সকলেই চিনি। আমরা যদি কখনো ডিএসএলআর ক্যামেরা কেনার কথা ভাবি, তখনই কিন্তু সাধারণ মাথায় একটা ক্যাচ করে যে আমি ক্যামেরা কিনে এই ওয়েডিংয়ের ভিডিও করে ইনকাম করব। তো এটাও যদি ভাবনায় থাকে তাহলে আপনি এই কাজটি আজই শুরু করে দিতে পারেন। কালকেই আপনি একটা ডিএসএলআর কেনার চিন্তা ভাবনা করতে পারেন, পাশাপাশি একটা কম্পিউটার কেনার চিন্তা ভাবনা করতে পারেন। এই কম্পিউটার এবং ডিএসএলআর নিয়ে আপনি এই কাজটি শুরু করে দিতে পারেন। যদি আপনি ওয়েডিং ভিডিওগ্রাফির কাজগুলো করতে চান তাহলে আপনাকে বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে সখ্যতা গড়ে তুলতে হবে। তাদের কাছ থেকে কিন্তু আপনি বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের ইনফরমেশন পেয়ে যাবেন এবং তাদের মাধ্যমে আপনি ওয়েডিং ভিডিওগ্রাফির কাজের সুযোগগুলো পেয়ে যাবেন। তাই আপনি ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করুন। ইনশাল্লাহ আপনি এভাবে করে একটা সময় একটা ভালো পর্যায়ে পৌঁছে যেতে পারবেন এবং আপনার কেরিয়ার তুঙ্গে উঠে যাবে, সবাই আপনাকে ঈর্ষা করবে। ভিডিও এডিটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জনের দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে ইউটিউবিং। ইউটিউবের মাধ্যমে আপনি আপনার দক্ষতাকে ইউটিউবের মাধ্যমে আপনি আপনার দক্ষতাকে সকলের মাঝে ছড়িয়ে দিয়ে, আপনার স্কিলগুলোকে সকলের মাঝে ছড়িয়ে দিয়ে আপনি কিন্তু এখান থেকে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। ইউটিউবের মাধ্যমে আপনি ভিডিও এডিটিং করে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তবে এক্ষেত্রে শুধুমাত্র ভিডিও এডিটিং করলেই হবে না, আপনাকে কোনো একটা এক্সট্রা অর্ডিনারি স্কিল থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি আপনার সেই এক্সট্রা অর্ডিনারি স্কিলগুলো মানুষকে দেখাবেন। হয়তো সেই স্কিলগুলো থেকে কেউ উপকৃত হবে অথবা কেউ এন্টারটেইনমেন্ট এন্টারটেইন হবে। এন্টারটেইনমেন্ট অথবা শিক্ষণীয় যে যেটাই হোক না কেন, আপনি এই দুটোর একটা বেছে নিয়ে আসলে ইউটিউবে কাজ করে ইউটিউবে ভিডিও এডিটিংয়ের কাজটাকে কাজে লাগিয়ে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জনের তৃতীয় অপশনটি হচ্ছে আপনার লোকাল এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বিজ্ঞাপন তৈরি করে দেওয়া। আপনি হয়তো ভাবতে পারেন বিজ্ঞাপন মানে তো একটা প্রফেশনাল কাজের কথা বলছে, আসলে তেমনটা নয়। আপনি যদি টেলিভিশন দেখেন, বিভিন্ন ডিশ লাইনের অনেক যেই মুভিগুলো চলে, সেই মুভির ফাঁকে ফাঁকে হঠাৎ করে বিভিন্ন বিজ্ঞাপন চলে আসে। যেমন বিশেষ করে ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের বিভিন্ন বিজ্ঞাপন চলে আসে।
হার্বাল জগতে এক অবিস্মরণীয় আইডল খ্যাত প্রতিষ্ঠান কলিকাতা হার্বাল মেডিকেল।
যে কোনো দুর্বল স্বাস্থ্য নিয়ে আর ভাবনা নয়।
তো সেই বিজ্ঞাপনগুলোর কাজগুলো আসলে একদমই বিগিনার লেভেলের কাজ, এগুলো আপনি করেও কিন্তু ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনি হয়তো ভাবতে পারেন আমাকে কি কেউ এগুলো করতে দেবে? জি ভাই, অবশ্যই দেবে। আপনি যদি আপনার কাছে ক্যামেরা থাকে, কম্পিউটার থাকে, আপনি যদি এই কাজটা করার জন্য সত্যি সত্যি মনস্থ করেন, তাহলে আপনি একটা কাজ করবেন। এখন দেখুন ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে বিভিন্ন স্কুলের বিজ্ঞাপন প্রকাশের একটা কাজের হিড়িক পড়ে যাবে। তো সেই হিসাবে আপনি কিন্তু কয়েকটা স্কুলে চলে যেতে পারেন। সেই স্কুলে যেয়ে আপনি স্কুলের হেড স্যারদের সাথে বলতে পারেন আমি আপনার প্রতিষ্ঠানের জন্য ভিডিও বিজ্ঞাপন করে দেব। দেখবেন দশটা স্কুলে গেলে আপনার দুইটা না তিনটা স্কুল অবশ্যই রাজি হবে। তো তাদেরকে আপনি এ ধরনের বিজ্ঞাপন তৈরি করে দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার এলাকায় প্রচুর ছোটোখাটো প্রতিষ্ঠান রয়েছে অথবা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, দোকান রয়েছে, ব্যবসায়ী রয়েছে, তাদের সাথে যোগাযোগ করেও কিন্তু তাদের জন্য বিজ্ঞাপন তৈরি করে দিতে পারেন। এভাবে করে আপনি দু একজনের জন্য যখন বিজ্ঞাপন করে দিতে পারবেন, তখন কিন্তু আস্তে আস্তে অন্যরা আপনার কাছে আসবে, অন্যরা আপনার কাছ থেকে বিজ্ঞাপন করে নেবে। তো এভাবে করে ভিডিও এডিটিং করে কিন্তু দারুণ ইনকামের একটা পথ খোলা খোলা যেতে পারে। ভিডিও এডিটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জনের চতুর্থ উপায়টি হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে চাকরি করা।
বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে যদি আপনি ভিডিওগ্রাফির বা ভিডিও এডিটর হিসেবে চাকরি করতে চান, তাহলে আসলে আপনাকে এখানে একদমই প্রফেশনাল মানের ভিডিও এডিটিং জানতে হবে, তবে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি নিতে পারেন। কারণ আমাদের দেশে সাধারণত দক্ষতাকে খুবই বেশি প্রাধান্য দেওয়া হয়, ইভেন সারা বিশ্বব্যাপী এমন। তো আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো একটু বেশি যাচাই বাছাই করে, সেজন্য আপনাকে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে কাজ করতে হলে, ইভেন বিশ্বব্যাপী ইন্টারন্যাশনালি কাজ করতে হলেও আপনাকে এ বিষয়ে এক্সপার্ট হতে হবে। ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ইনকামের পঞ্চম পদ্ধতিটি হচ্ছে ফ্রিল্যান্সিং করা। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিং করে অর্থ উপার্জন করা যায়। প্রচলিত সুপরিচিত মার্কেট প্লেসগুলো হচ্ছে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার। এই মার্কেট প্লেসগুলোতে আসলে ভিডিও এডিটিংয়ের কাজ করেও অর্থ উপার্জন করা যায়। আপনি একটু সময় করে এই ওয়েবসাইটগুলোতে একটু খুঁজলেই দেখবেন যে প্রচুর ভিডিও রয়েছে, ভিডিও এডিটরের জন্য চাকরি রয়েছে বা কাজ রয়েছে, এবং এখান থেকে অনেকেই কিন্তু এই কাজগুলো করে দিয়ে খুব ভালো মানে অর্থ উপার্জন করছে। ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় একদম বেসিক লেভেলের কাজগুলোও এই ফ্রিল্যান্সারে তারা করিয়ে নেয়। তো আপনি এ ধরনের ছোটোখাটো কাজ করেও কিন্তু ভালো অর্থ উপার্জনের একটা পথ করতে পারবেন। তবে আপনি যদি প্রফেশনাল মানের ভিডিও এডিটর হতে পারেন, তাহলে শুধুমাত্র ভিডিও ভিডিও এডিটরদের জন্য আলাদা প্ল্যাটফর্ম রয়েছে অনলাইনে, তো সেই প্ল্যাটফর্মগুলোতেও আপনি কাজ করে একটা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। আপনি যদি top five video editing job platform online লিখে সার্চ করেন, তাহলে কিন্তু ভালো কিছু সাজেশন পেয়ে যাবেন, যেখানে ঘুরে ফিরে চার পাঁচটা ওয়েবসাইটের নামে আপনার সামনে আসবে যে এই ওয়েবসাইটগুলোতে আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। তো আপনি যদি তো এভাবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কাজ করেও ভালো অর্থ উপার্জনের একটা পথ খুলে নিতে পারবেন। ভিডিও এডিটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জনের ষষ্ঠ পদ্ধতিটি হচ্ছে শিক্ষণীয় ভিডিও তৈরি করা। ভিডিও এডিটিংয়ের মাধ্যমে শিক্ষামূলক ভিডিও তৈরি করে আমাদের আমাদের দেশে টেন মিনিট স্কুল সব এভাবে করে বিশ্বব্যাপী প্রচুর এ ধরনের শিক্ষণীয় ভিডিও তৈরি করে প্রচুর ইনকাম করছে অনেকে। তো আপনি যদি এই শিক্ষণীয় বিষয়গুলো বানিয়ে ইউটিউবে আপলোড দিয়ে ইনকাম করতে চান, তাহলে কিন্তু এটাও আপনার অর্থ উপার্জনের একটা দারুণ প্রসেস বা পথ খোলা হয়ে যাবে। আমি আসলে যতই পথ বা পদ্ধতি বলে দেই, তাতে আপনার কোনো লাভ হবে না যদি আপনি ভালোভাবে ভিডিও এডিটিংয়ের কাজটা না শিখতে পারেন।
আসলে আপনি যে কাজ করে অর্থ উপার্জন করুন না কেন সেই বিষয়ে আসলে এক্সপার্ট হতে হবে। দেন আপনি নিজে নিজেই জেনে যাবেন যে আসলে এই বিষয়টার মাধ্যমে আমি এখন কিভাবে অর্থ উপার্জন করতে পারবো। তো যদিও আমি এগুলো আগে বলে দিচ্ছি, তাহলে আপনি এইগুলো শুনে হয়তোবা এই কাজটা করার জন্য আগ্রহী হবেন। আপনি যে কাজ করেই অর্থ উপার্জন করুন না কেন, যদি আপনি সেই বিষয়ে এক্সপার্ট না হতে পারেন তাহলে কিন্তু সেই কাজের তৃপ্তিটা আপনার ভেতরে আসবে না, আপনি সেই কাজটা করে কখনোই মজা পাবেন না। তাই বলছি, যদি আপনি ভিডিও এডিটিং করে অর্থ উপার্জন করার ইচ্ছা পোষণ করেন তাহলে আপনি সর্বপ্রথম এই বিষয়টার উপরে এক্সপার্ট হওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি এখানে একটা উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল কেরিয়ার গঠন করতে পারবেন। পড়ালেখা শেষ করার পর চাকরির জন্য ঘোরাঘুরি করতে হবে না, বা চাকরি ক্ষেত্রে গিয়ে ইন্টারভিউ বোর্ডে আপনাকে এই হতাশায় বা ফ্রাস্ট্রেশনে ভুগতে হবে না। আপনি বরং যাদের কাছে আপনি কাজ করতে যাবেন তারাই আপনাকে আগ্রহের সাথে আপনাকে হায়ার করবে, আপনাকে চাকরি দেওয়ার জন্য তারা উদ্বিগ্ন হয়ে থাকবে, তারা আপনাকে পাওয়ার জন্য আরও বেশি উৎসাহী হয়ে উঠবে। তাই বলছি, যদি কোনো বিষয়ে এক্সপার্ট হয়ে উঠতে পারেন তাহলে কিন্তু আপনার কেরিয়ার একদম উজ্জ্বল। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা রাখছি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত খোদা হাফেজ।